উৎসব আর মালার মাথায় কাদা জল ফেলে দিয়ে উচিত শিক্ষা দিল মেহেন্দি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কৌশিকীকে ফোন করে প্রীতি। ফোন করে বলতে থাকে, বড়দি কি করব বল, অনেক বড় একটা বিপদ হয়ে গেছে। তখনই কৌশিকী বলতে থাকে, কি হয়েছে রে? তখন মেহেন্দি বলতে থাকে, বড়দি এত এত রান্না করতে বলেছে মালা, কত রকম যে খাবার খাবে মেয়েটা, মনে হচ্ছে রাক্ষস। তখনই শিবানী চলে আসে আর এসে বলতে থাকে, শুধু রাক্ষস, একদম রাক্ষসী একটা। তারপরেই কৌশিকী বলতে থাকে, বুঝতে পেরেছি তো, আসলে এই সব কিছু তো খাবে না, সব থেকে বড় কথা হলো ও মেহেন্দিকে খাটাবে, সেটাই হলো কথা। তখন প্রীতি বলতে থাকে, একদম ঠিক কথা বলেছিস। তখনই উপাসনা আরাধনা বলতে থাকে, একদম ঠিক বলেছ, আমার বোনটাকে খাটানোর জন্যই এই মেয়েটা এত কিছু করছে। মাঝে মাঝে ইচ্ছে করে না ওই উৎসবটাকে একদম মেরে নাক মুখ ফাটিয়ে দেই। ওর এত শখ আমার বোনকে রেখে আবার আরেকজনকে বিয়ে করবে, কি আদিক্ষেতা, একদম ভালো লাগে না। তারপরে প্রীতি বলতে থাকে, বড়দি তুই বল না কি করব, বল বল তাড়াতাড়ি করে বল কি করব। তখনই কৌশিকী বলতে থাকে, কি করা যাবে, একটাই কাজ করতে হবে। তখন প্রীতি বলে, কি বল? তখনই কৌশিকী বলতে থাকে, সবার জন্য একরকম রান্না করতে হবে আর ওই মালার জন্য আরেক রকম রান্না করতে হবে, আর সেখানে মিশিয়ে দিতে হবে শুধুমাত্র একটা জিনিস। তখনই প্রীতি বলতে থাকে, কি বড়দি বল কি? তখনই কৌশিকী বলতে থাকে, শুধুমাত্র একটুখানি জোলাপ, বুঝতে পেরেছিস? যা শুনে সবাই অবাক হয়ে যায় আর হাসতে থাকে আর বলতে থাকে, বড়দি কি বলছিস? তখনই কৌশিকী বলতে থাকে, হ্যাঁ একটুখানি জোলাপ এমন মাত্রায় দিবি যেন সেদিন শুধু টয়লেট আর রুম, টয়লেট আর রুম এরকম করে, বুঝতে পেরেছিস? তখন এই কথা শুনে সবাই খুশি হয়ে যায়। আর তখনই বৈদেহী আসে আর এসে বলতে থাকে, এখানে কি করছো তোমরা, এখানে কি করছো, কার সাথে কথা বলছো প্রীতি? তখনই প্রীতি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ফোনটা রাখছি। এই বলে ফোনটা রেখে দিলে বৈদেহী বলতে থাকে, কার সাথে কথা বলছো? তখন আরাধনা বলতে থাকে, আসলে আমার মায়ের সাথে। তখনই প্রীতি বলতে থাকে, হ্যাঁ মেহেন্দিদের বাসায় ফোন করেছিলাম। তখন মেহেন্দি বলতে থাকে, মায়ের সাথে কথা বললাম। তখনই বৈদেহী বলতে থাকে, শোনো মেহেন্দি, তুমি না এই বাড়িতে আছো, এত না মায়ের সাথে কথা বলার কোনো দরকার নেই, তোমাকে যা যা কাজ করতে বলা হয়েছে সেই কাজগুলো আগে করো দেখি। তখন মেহেন্দি বলতে থাকে, হ্যাঁ মা করবো তো, আর স্বয়ংবদাকে দিয়ে সব বাজার করিয়ে আনবো, মাছ সবজি জোলাপ। তখনই বৈদেহী বলে, কি কি বললে তুমি? তারপরেই মেহেন্দি বলতে থাকে, না ওই মাছ সবজি তারপরে মাংস এগুলো। তারপরে বৈদেহী বলতে থাকে, ও আচ্ছা আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। তখন বৈদেহী বলতে থাকে, শোন প্রীতি, মেহেন্দির সময় মেহেদি অনুষ্ঠানে যা হয়েছে না, এরকম যদি এবার আর কিছু হয় না তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, মনে রাখিস। তখন কৌশিকের মা বলতে থাকে, বৈদেহী তুই এই ছোট ছোট মেয়েগুলোকে শাসাচ্ছিস, তুই একবারও মেহেন্দির কথা ভেবে দেখেছিস? মেয়েটার কথা, মেয়েটা যে এত কিছু করছে তোর ছেলের জন্য, কই ওর কি কষ্টটা তুই একবারও ভেবেছিস? তখন বৈদেহী বলতে থাকে, শোনো বড়দি, এত কিছু না ভাবার কোনো দরকার নেই। তখন কৌশিকের মা বলতে থাকে, শোন তোর না আগে কথার ধরনগুলো চেঞ্জ কর, তারপরে আমাকে বলতে আসবি। তখন বৈদেহী বলতে থাকে, তোমারও না ল্যাঙ্গুয়েজগুলো চেঞ্জ করো। তখন কৌশিকের মা বলে, তোর কথার ধরন চেঞ্জ করবি, তারপরে আমার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে বলবি, তার আগে কিছু বলবি না। তারপরে প্রীতি বলতে থাকে, আচ্ছা হয়েছে তো, এবার এবার কাজটা করি আমরা। তখনই জগদ্ধাত্রী স্বয়ংভূ চলে আসে আর জগদ্ধাত্রী এসে বলতে থাকে, মেহেন্দি কি হয়েছে? তখন মেহেন্দি বলতে থাকে, কি সব প্ল্যান হয়ে গেছে তো, কি কি আনতে হবে? তারপরে বৈদেহী বলতে থাকে, হ্যাঁ স্বয়ংভূ বাজারে যাও, শুধু বসে বসে সারাদিন খেলেই হবে না। তখন স্বয়ংভূ বলতে থাকে, মা একদম চিন্তা করবেন না, মাছ থেকে শুরু করে সব কিছু আমি এনে দেবো, একদম সব বাজার করে দেবো, কিন্তু তার আগে জগদ্ধাত্রীর খাবার। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, তুমি আবার আমাকে খাবার খাওয়াবে নাকি? তখন প্রীতি বলে, এ জগদ্ধাত্রী তুমি তো খেতে খেতে তুমি তো মোটু হয়ে যাবে, তখন তুমি এত খাচ্ছ কি করে? তখন জগদ্ধাত্রী বলে, দেখো না শুধু খাওয়াচ্ছে শুধুই খাওয়াচ্ছে, আর ভালো লাগছে না। তখন প্রীতি বলে, তোমার পেটে যে আছে সে আবার বাহুবলী নাকি? তখন এই বলে সবাই হাসাহাসি করতে থাকে। ওইদিকে দেখা যাবে কৌশিকের কাছে রিসেপশন থেকে ফোন করে, ফোন করে বলতে থাকে, ম্যাডাম আপনার সাথে দীপেন শাস্ত্রী নামে একজন লোক দেখা করতে এসেছে। তখন কৌশিক বলে, দীপেন শাস্ত্রী? তখনই রিসেপশন থেকে বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম আপনার সাথে নাকি কথা বলেছে ফোনে, টাকা টাকা নাকি দেওয়ার কথা। তখনই কৌশিকের সেই ফোনের কথা মনে পড়ে যায় যে পঞ্চাশ লক্ষ টাকা দিলে মালার মায়ের নাম বলবে। তখনই কৌশিক বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমার সাথে কথা হয়েছিল, পাঠিয়ে দাও। তারপরে এই বলেই ফোনটা রেখে দিলে ওইদিকে তখনই দীপন শাস্ত্রী আসতে থাকে। আসতে থাকলে হঠাৎ করে দীপন শাস্ত্রীর কাছে ফোন আসে। তখন ফোনটা রিসিভ করলেই শুনতে পায় কাকুলি দেবী ফোন করেছে আর বলতে থাকে, কি দীপন মামা তুমি কোথায় আছো? তখন দীপেন মামা বলতে থাকে, আমি। তখন কাকুলি বলতে থাকে, নিশ্চয়ই কোনো একটা উঁচু বিল্ডিং এর সাততলায় আছো তুমি, কি কৌশিকী মুখার্জি চেম্বারে যাচ্ছ তাই না? তখনই দীপেন শাস্ত্রী বলতে থাকে, কাকুলি তুই ভুলে যাস না তুই কার সাথে কথা বলছিস। তখন কাকুলি বলে, ছাড়ো তো এসব কথা, তুমিও ভুলে যেও না আমি এই শহরের বড় একটি রাজনীতিবিদ, আর শনি গ্রহ সবকিছু আমার কথাতে চলে, আর সেই চার গ্রহ মিলেই কিন্তু এই কাকুলি দেবী। বুঝতে পেরেছো? তুমি আমাকে কি ভেবেছো আমি কিছু জানতে পারবো না? তোমার পিছনে দেখো একজন লোক দাঁড়িয়ে আছে। তখনই দীপেন মামা তাকিয়ে দেখে একজন লোক দাঁড়িয়ে আছে। তখনই কাকুলি দেবী বলতে থাকে, তার কাছে না একটি বিদেশি গান আছে। তারপরেই লোকটা পিস্তলটা দেখালেই দীপেন মামা বলতে থাকে, কি বলতে চাস তুই, তুই এরকম করছিস কেন আমার সাথে? তখন কাকুলি দেবী বলতে থাকে, তুমি কৌশিকের কাছে কেন যাচ্ছ, কি খবর দিতে যে মালা আমার মেয়ে? দাও দাও, তুমি কৌশিকের চেম্বার থেকে বের হবে আর দেখবে তোমাকে ঠুস করে মেরে দিয়েছে, তাই আমার সাথে লাগতে এসো না। তখনই দীপেন মামা বলতে থাকে, তুই কি করে জানলি? তখন কাকলি বলতে থাকে, কি ভেবেছো আমার মোবাইলটা যে তুমি ধরেছিলে আর তুমি যে দ্বিতীয়বার ডায়াল করেছিলে কৌশিকের নাম্বার, সেটা আমি বুঝতে পেরেছি, কারণ আমার মোবাইলে সব রেকর্ড করা থাকে। তুমি না ভুল করে ফেলেছো, কারণ এই কাকলি দেবীকে তুমি চিনতে পারোনি। এমনি এমনি এত বড় রাজনীতিবিদ হইনি আমি। তুমি বিয়েটা ভাঞ্জাল করতে চাইছো তাই না? কিচ্ছু করতে পারবে না তুমি, কিচ্ছু না। তুমি এখনই ওখান থেকে বেরিয়ে চলে আসবে, না হলে এই লোকটা তোমাকে এখনই গুলি করে দেবে। তখনই দীপেন মামা ভয় পেয়ে ওখান থেকে বেরিয়ে চলে আসে। তখন লোকটাও বেরিয়ে চলে আসে। ওইদিকে দেখা যাবে কৌশিকী ভাবে কেউ একজন ওর দরজার বাহিরে আছে। তখন ভিতর থেকে বলতে থাকে, দরজার বাহিরে কে আছেন, ভিতরে আসুন। তখন কেউ না আসলে কৌশিকী বাহিরে এসে দেখে কেউ নেই। তখন কৌশিকী বলতে থাকে, কি ব্যাপার, কোথায় গেল লোকটা? আসা তো কথা ছিল, আসলো না তো। এই ভেবে কৌশিকী এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে বাড়িতে সবাই মালার বাড়ির জন্য তত্ত্ব সাজাচ্ছে।
জগদ্ধাত্রী, মেহেন্দি সহ সবাই মিলে। তখনই কৌশিকের মা আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার জগদ্ধাত্রী, এগুলো কি? তখন জগদ্ধাত্রী বলে যে ছিঁড়ে জুতো, এগুলো মালার জন্য তত্ত্ব সাজানো হচ্ছে তো, আর এই যে শিবানীর কাপড়, সেই কাপড়ও তত্ত্বে যাবে। তখন এগুলো দেখে কৌশিকের মা পুরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছিস তুই, এগুলো তত্ত্বে যাবে? তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ আরো আছে তো, আরো আছে এখানে, এই যে শিবানীকে দিয়ে সেই মঙ্গলঘর থেকে কাপড় কিনে এনেছি মালার বাড়ির লোকদের জন্য, তিনশো থেকে চারশো টাকা করে হবে। এখানে যে পুরাতন পাউডার, শেষ হয়ে যাওয়া পারফিউম এগুলো, আর এই যে আরেকটা পারফিউমের মধ্যে গঙ্গার জল, পচা গঙ্গার জল ভরে নিয়েছি। তখন এই কথা শুনে কৌশিকের মা বলতে থাকে, কি করেছিস তোরা, কি করছিস? তারপরে দেখা যাবে কৌশিকী সেখানে আসে, এসে বলতে থাকে, মেহেন্দি তুমি তো বসে বসে কি করছো? এখানে যেহেতু এসেছো তুমি তো একটা কাজও করছো না, তোমার কি কাজ? যাও তো এখনই ঝাড়ু দেবে করিডোরটা আর মুছে নেবে। তখন এই কাণ্ড দেখে সবাই অবাক হয়ে যায় আর বলতে থাকে, জগদ্ধাত্রী কি করছেন বড়দি, কি বলছেন? তখনই কৌশিকী শুনে শুনে বলতে থাকে, হ্যাঁ মেহেন্দি বড্ড বার বেড়েছে, এরকম করলে কিন্তু আর হবে না, এখনই গিয়ে কাজ করো, যাও এখনই তোমাকে কাজ করতে হবে, তুমি এখানে বসে বসে খেলে তো হবে না। তখন উৎসব এই কথাগুলো শুনে বলতে থাকে, একদম ঠিক হয়েছে, বড়দের ওকে শাসন করা দরকার ছিল, মেহেন্দিকে শাসন করা দরকার। তারপরে মালা ডার্লিং বলে উৎসব মালার কাছে চলে যায়। এদিকে কৌশিকী বলতে থাকে, মালা মালাকে নিয়ে উৎসব শপিং করতে যাচ্ছে, অর্নামেন্টস কিনতে যাচ্ছে, আর অনেকগুলো টাকা নিয়েছে। তখন স্বয়ম্ভু বলতে থাকে, হ্যাঁ প্রায় বিশ বিশ পঁচিশ লক্ষ টাকা নিয়েছে। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তারপর কৌশিকী বলতে থাকে, এখন তোমাকে আমি যেটা বলছি সেটা করো মেহেন্দি, যাও গিয়ে মোছো, ময়লা যে বালতি আছে, ময়লা যে জল, সেই জলে ময়লা করে মুছবে, যাও কাদা মাখা জল বানাও। তারপরে দেখা যাবে মেহেন্দি কৌশিকের কথা মতো মুছতে থাকে। ঠিক তখনই মালার উৎসব যেতে থাকে। তখন মালা বলতে থাকে, কি মেহেন্দি জানো তো আমরা কোথায় যাচ্ছি? অর্নামেন্টস কিনতে যাচ্ছি, আর সব থেকে এক্সপেন্সিভ কত জানো? সাতাশ লক্ষ টাকা। তোমাকে উৎসব কিছুই দেয়নি, বুঝতে পেরেছো? এই বলেই নিচে নেমে যেতে লাগলেই হঠাৎ করে মেহেন্দি সেই জলগুলো উৎসবের মাথায় ঢেলে দেয়। তখনই এই দেখে মালা পুরো অবাক হয়ে যায়। তখন বৈদি এসে বলতে থাকে, এ কি, এ কি কাণ্ড? তখন উৎসব বলতে থাকে, মা দেখেছো পচা জল সব আমার মাথায় ঢেলে দিয়েছে। এদিকে সবাই দেখে খুব খুশি হয়ে যায়, হাসতে থাকে, আর মেহেন্দিও। তো বন্ধুরা কেমন